সবাইকে আসসালামু আলাইকুম। আমি doctor Shahinur Rahman, homeopathic consultant, special interest in paralysis. তো আজকের খুশির সংবাদ হচ্ছে, আজকে আমি এই চ্যানেলটি দেখলাম হচ্ছে আজকে এই চ্যানেলটি যে সমস্যাটি হয়েছিল এতদিন, যার কারণে আমি ভিডিও দিয়েছিলাম না, তো সেটা কিন্তু ঠিক হয়েছে। তো আসলে এই চ্যানেলে কিন্তু এই এডুকেশনাল চ্যানেল থাকা সত্ত্বেও হুট করে নিউজ চ্যানেল দিয়ে আমি বিপদে পড়ছিলাম। এই নিউজ চ্যানেলে কিছু নিউজ আসলে কমিউনিটি গাইডলাইনে, ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন সেটির বিরুদ্ধে গেছে। তো এই জন্য কিন্তু আমার মনিটাইজেশন কেড়ে নেওয়া হয়েছিল। তো এই জন্য কিন্তু আমি নিয়মিত ভিডিও দিই নাই এই চ্যানেলে। এখন যেহেতু চ্যানেলটি ঠিক হয়ে গেছে, তো এখন এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হবে, আপনারা সঙ্গে থাকবেন। তো যারা এই মুহূর্তে ভিডিওতে যুক্ত আছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন বা শুনছেন তারা একটু জানাবেন, সাড়া দেবেন। তো আমি এই চ্যানেলে এখন অ্যাক্টিভ থাকবো, আপনারা সঙ্গেই থাকবেন, সাপোর্ট দিবেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন একটু কাইন্ডলি জানাবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। আমি আজকের লাইভে বেশিক্ষণ কথা বলবো না। তো এই চ্যানেলটি আমি অনেক দিনের শখ ছিল, এই চ্যানেলটি আমি একদিন গ্রো করব এবং উপরে তুলব, কিন্তু এই চ্যানেলটি যখন সমস্যা হয়েছে তখন থেকে কিন্তু আমি ভিডিও দিতে পারতেছিলাম না। তো এই মুহূর্তে কারা কারা যুক্ত আছেন একটু জানাবেন কাইন্ডলি। ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন। আমি doctor Shahinur Rahman, homeopathic consultant. আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, এটি পাইলট স্কুল গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আমি মূলত প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি। প্যারালাইসিস রোগী যদি থাকে অবশ্যই আমার চেম্বারে নিয়ে আসতে পারেন এবং চাইলে আপনারা অনলাইনেও চিকিৎসা নিতে পারবেন, যে কোনো বিষয়ে চিকিৎসা নিতে পারবেন অনলাইনে। যে কোনো চিকিৎসা নিতে চাইলেও কমেন্টস করতে পারেন। কারা কারা এই মুহূর্তে যুক্ত আছেন ভিডিওটিতে একটু জানাবেন।
তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, লাইভে যুক্ত আছেন, একটু কাইন্ডলি জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো যারা এই মুহূর্তে চ্যানেলে যুক্ত আছেন একটু কাইন্ডলি জানাবেন। তো এই মুহূর্তে আমি আবার বলছি, এই মুহূর্তে যারা যুক্ত আছেন একটু কাইন্ডলি জানাবেন, কমেন্টস করে জানাবেন। তো আমার এই চ্যানেলটি ফেরত পাইছি, মনিটাইজেশন এনেবল হয়েছে। তো এই জন্য আমি সুসংবাদটা দেওয়ার জন্য আমি হচ্ছে আজকের লাইভে আসলাম। তো এখন থেকে এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে, আপনারা সঙ্গে থাকবেন।
তো এই মুহূর্তে যারা ভিডিওতে যুক্ত আছেন একটু জানাবেন। আমি আবারও পরিচয় দিচ্ছি, আমি ডাক্তার Shahinur Rahman, homeopathic consultant. এই চ্যানেলটি হচ্ছে দীর্ঘদিন থেকে মানে আমি ভিডিও দিচ্ছিলাম না, এর কারণ হচ্ছে এই চ্যানেলে সমস্যা হয়েছিল। সমস্যার কারণে আমার মনিটাইজেশন সমস্যা হয়েছিল, মনিটাইজেশন এনেবল ছিল না। আসলে একটা নিউজ ভিডিওর কারণে এটি হয়েছিল। তো এখন যেহেতু আমি আজকে ঢুকে দেখলাম চ্যানেলটি হয়তো কিছুদিন আগেও আগেই দেওয়া হয়েছে, ফেরত দেওয়া হয়েছে। তো এখন কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে, আপনার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন আপনারা। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু জানাবেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটি ফেরত পেয়ে আমি অনেক খুশি। এই খুশির সংবাদটা আপনাদের দেওয়ার জন্য কিন্তু আমি আজকে লাইভে চলে আসলাম। তো আমি আশা করব যে আপনারা একটু লাইভে যুক্ত হয়ে একটু জানাবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। তো আমি 10 মিনিট আমি লাইভটিতে থাকবো। 10 মিনিট, 10 মিনিটের মধ্যে যদি ব্যাপক সংখ্যক দর্শক যদি আমি না দেখি, আমি লাইভ থেকে লিভ নিব। 10 মিনিট পর্যন্ত আমি আজকে লাইভে আছি। তো আজকের লাইভটিতে আমি জানিয়ে দিলাম হচ্ছে এই চ্যানেলে এখন নিয়মিত ভিডিও দেওয়া হবে, আপনার সঙ্গে থাকবেন। তো আমি একের সাথে 3টি চ্যানেল ফেরত পাইছি, তো আমি এই জন্য আজকে মহা খুশি। আমার তিনটি চ্যানেল অনেকদিন থেকে পড়েছিল, তো আজকে আমি তিনটি চ্যানেলই চেক করলাম, দেখলাম যে তিনটি চ্যানেলই আমার ফেরত আসছে, অর্থাৎ আমার মনিটাইজেশন বাতিল হয়ে গেছিল। তো আসলে এটার কারণ হচ্ছে একটা নিউজের কারণে এই সমস্যাটি হয়েছিল। তো এখন যেহেতু ঠিক হয়েছে চ্যানেলটি, তো এই জন্য কিন্তু এখন কিন্তু ভিডিওগুলো দেওয়া হবে নিয়মিত। তো আপনারা সঙ্গে থাকবেন আশা করছি। তো এই মুহূর্তে কারা যুক্ত আছেন একটু জানাবেন কাইন্ডলি।
তো আমি আবার বলছি, আমি doctor Shahinur Rahman, homeopathic consultant, special interest in paralysis সহ আমি বিভিন্ন রোগের চিকিৎসা ও পরামর্শ দিয়ে থাকি। তো এই জন্য আপনারা চাইলে আমার কাছ থেকে ফ্রিতে, আমি যখন লাইভে আসবো ফ্রিতেই বিভিন্ন রোগ নিয়ে পরামর্শ আমার কাছ থেকে ফ্রিতেই নিতে পারবেন। এই জন্য লাইভে আপনারা সরাসরি আমাকে নক দিবেন এবং আমাকে জানাবেন, আপনাদের সমস্যাটি জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের পরামর্শ দিতে পারবো। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে যদি জানান আপনারা কে কোথাতে ভিডিওটি দেখছেন। অনেকদিন ধরে এই চ্যানেলে ভিডিও না দেওয়ার কারণে আসলে আমি জানি এই চ্যানেলটি অনেকটা মানে এই চ্যানেলটা হচ্ছে অনেকদিন ধরে ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটি কিন্তু গ্রো করতেছে না। ভিডিওটি আমি যখন নিয়মিত আবার এই চ্যানেলে ফিরবো, চ্যানেলে যখন নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব, তখন কিন্তু লাইভে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক লোক যুক্ত হবেন আপনার, আমি জানি। তো চ্যানেল যেহেতু এখন ফেরত পাইছি, তো এখন কিন্তু ভিডিও দেওয়া হবে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এই চ্যানেলে আজকে বিদায় নিব। তো আমি লাইভটা আর কন্টিনিউ করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে বা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।